আসসালামু আলাইকুম সুপ্রিয় সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুগণ, Bcsinfo twenty four চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার কবে আসতে পারে। আপনারা অনেকেই বিভিন্ন ভিডিওর কমেন্টে আপনারা জানতে চেয়েছেন যে ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার কবে আসতে পারে। এটা আসলে নির্দিষ্ট করে বলা খুবই মুশকিল, তবে ১৯তম নিবন্ধন সার্কুলার বলেন বা সরকারি যে কোনো চাকরির বিজ্ঞপ্তিটা বলেন, সেটা আসলে বিজ্ঞপ্তি হওয়ার আগে বেশ কিছুদিন এটা কানাঘোষা হতে হতে থাকে, অর্থাৎ সম্ভাব্য একটা তারিখ কিন্তু দিতে থাকে। এমনিতে ১৯তম নিবন্ধন সার্কুলার যখন আঠারোতম হয়ে গেল লিখিতটা, তখন কিন্তু মনে করা হচ্ছিল যে ১৯তম নিবন্ধন সার্কুলারটা নভেম্বর বা ডিসেম্বর এই সময়ের মধ্যে আসতে পারে। কিন্তু তখন দেশের অবস্থা, রাজনৈতিক পরিস্থিতি একরকম ছিল। আপনারা জানেন যে জুলাই আগস্টের রাজনৈতিক যে পরিবর্তন, দেশের যে পরিবর্তন, সেই পরিবর্তনের ফলে সব কিছুতেই কিন্তু পরিবর্তন আসছে বা কোথাও একটু দ্রুত হচ্ছে, কোথাও একটু তাড়াতাড়ি হচ্ছে। তো ১৯তম নিবন্ধন সার্কুলার ক্ষেত্রেও তাই, এটা কিন্তু নভেম্বর ডিসেম্বরেই চলে আসার কথা ছিল, কিন্তু রাজনৈতিক অবস্থা বা বিভিন্ন পদের যে আপনার একটু ইয়ে করা হয়েছে, কোনো কোনো পদের মধ্যে কেউ নতুন করে জয়েন হয়েছে, কেউ কেউ বাদ হয়ে বাদ হয়েছে, আপনারা জানেন। তো সে কারণে মূলত ১৯তম নিবন্ধন সার্কুলারটা এখন কানাঘুষা শোনা যাচ্ছে। আমি কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। বেশ কিছু পত্রিকা বা এনটিআরসির কর্মকর্তা যারা আছে তারা কিন্তু মোটামুটি একটা ধারণা দিচ্ছে যে ১৯তম নিবন্ধন সার্কুলারটা সাধারণত মানে যতটুকু সব কিছু যদি ঠিক থাকে তাহলে জানুয়ারিতেই আসতে পারে ১৯তম নিবন্ধন সার্কুলারটা, সব যদি ঠিক থাকে। কিন্তু এটা নিশ্চিত করে বলা যাচ্ছে না, জানুয়ারিতেই আসতে পারে। আর জানুয়ারিতে জানুয়ারির মাঝামাঝি আর কি, শুরু বা মাঝামাঝি এই সময়টার মধ্যে কিন্তু ১৯তম নিবন্ধন সার্কুলার আসতে পারে। তো যেহেতু এনটিআরসি কর্মকর্তা বিভিন্ন পত্রিকাতে এই ধরনের কথা বলতেছে, তাদের কথার হেরফের হয়তো যদি জানুয়ারি না হয় তাহলে ফেব্রুয়ারির দিকে ঠেকবে। বাট আমার মনে হয় যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এর মধ্যেই কিন্তু চলে আসবে। তবে যেহেতু জানুয়ারি কথা বেশি আসতেছে, আমার মনে হয় যে যারা ১৯তম নিবন্ধন সার্কুলারটা প্রস্তুতি নিতে চান, যে ১৯তম নিবন্ধন সার্কুলার আসার আগেই আমার একটা প্রস্তুতি নেওয়া উচিত, আমি মনে করি আপনাদের এখন থেকেই প্রস্তুতিটা নেওয়া উচিত। যেহেতু এখন ডিসেম্বর মাস, অলরেডি ডিসেম্বরের অর্ধেক কিন্তু চলে গিয়েছে। তো জানুয়ারিতে না হয়েও যদি ফেব্রুয়ারিতে হয় বা মার্চে হয়, মার্চে তো আসলে রমজান, সে সেটা সে সময় আসে কিনা এটাও একটা দেখার বিষয়, বা এপ্রিলে হয় কিনা। তো আমার মনে হয় না যে এপ্রিল পর্যন্ত গড়াবে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এর মধ্যেই ১৯তম নিবন্ধন সার্কুলারটা চলে আসবে আশা করা যাচ্ছে। তো যারা প্রস্তুতি নিতে চান তারা মোটামুটি আপনারা যে কোনো কোচিং বা যে কোনো বই কিনে অন্তত সার্কুলারটা আসার আগেই মোটামুটি একটা ধারণা আপনারা এখান থেকে নেন, বা প্রশ্ন ব্যাংক কিনে যে নিবন্ধন ১৯তম নিবন্ধনের সার্কুলার আসার আগেই যারা মোটামুটি একটা প্রস্তুতি নিতে চান। তো আমি আমার চ্যানেলে কিভাবে আপনি ১৯তম নিবন্ধন, শিক্ষক নিবন্ধন সার্কুলার আসার আগেই বা আসার পরে বা কিভাবে মোটামুটি আপনি সুন্দর একটি প্রস্তুতি নিতে পারেন, আমি কিন্তু সেই ধরনের একটা চেষ্টা করব। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
আমি চেষ্টা করব বেশ কিছু বই এখানে আপনাদেরকে দেখানোর জন্য ১৯তম নিবন্ধন সার্কুলারকে কেন্দ্র করে বাজারে প্রচলিত যে বই, আমার কাছে কিছু বই আছে, সেই বইগুলো আপনাদেরকে দেখাবো, যাতে আপনারা কোনো একটা বই কিনতে আপনাদের জন্য সহজ হয় যে এই বইটা আসলে কেমন হবে, ওই বইটা কেমন হবে। তো অনেকেই একটা ভিডিও দেখে একটা ধারণা পেলে তার জন্য বাজারে গিয়ে বই কেনাটা সহজ হয়ে যায়। তো তাদের জন্য মূলত আমি এই আয়োজন করতে যাচ্ছি যে ১৯তম নিবন্ধন সার্কুলার আসার আগেই বেশ কয়েকটা বই আপনাদেরকে দেখাবো এবং বইতে কি কি আছে খুঁটিনাটি সব কিছু দেখাবো। আপনি আপনার সিদ্ধান্ত অনুযায়ী বই কিনবেন কি কিনবেন না সেটা আপনারই সব একান্তই আপনার ব্যাপার থাকবে। তবে আমি আমার চ্যানেলে দেখাবো এবং কিভাবে খুব দ্রুত সময়ের মধ্যে আপনি নোট করে যে বিষয়গুলো আসলে সাধারণত শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে আসে সেই বিষয়গুলো আমি চেষ্টা করব আমার চ্যানেলে দেওয়ার জন্য। আপনাদের থেকে যদি সাড়া পাই তো অবশ্যই আপনারা ভিডিওর নিচে কমেন্ট করবেন যে আসলে আপনারা ১৯তম শিক্ষক নিবন্ধন সম্পর্কে আমার এই চ্যানেল থেকে কোন ধরনের ভিডিও আসলে আশা করছেন, তাহলে আমার জন্য কিছুটা সহজ হবে। আমি তো বলেই দিলাম আমি বই সম্পর্কে জানাবো, কোর্স সম্পর্কে জানাবো এবং টপিক সম্পর্কে জানাবো, এই টপিকগুলো। তো আমি আমার সাধ্যমতো আমার জায়গা থেকে চেষ্টা করব, আপনারা ভিডিওতে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।